ইউনিভার্সের কৃপায় আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
কাটি খাই এখন তরকারি অভাব।
গুরু বিমল রায়,
ও মেলা দিন কে ওটা দুটি লাখ থেকে একজনের দিয়েছিল, একটু তাহাই দিছে ফুট হয়ে গেছে, বেশি স্বাদ লাগে না।
যিনি আমার গুরু, তিনি আপনাদেরও গুরু। কেননা গুরুদেব বিমল আমাকে বলে গেছে, যিনি ইউনিভার্স আর কি, তিনি আমাকে বলে গেছে যে বিষ্ণু, আমি কিন্তু তোমার একার নয়, কাজেই গুরুই সব কিছু।
কাটিয়ে খাইও, ওটা দুই ইঞ্চির গুঁড়ো হুমো তাই নিয়ে একটু জোর করে করে খাইও। পরে আর একটু হুমুটা ভাজলে ভালো লাগে, ভাজলে ভালো লাগে না, একটা আলু দিয়ে একটা উতা দিয়ে একটু হুম ঝোল করলে ভালো লাগে।
গুরু তো যুগে যুগে অবতার রূপে আসে।
আর কাটলি ফেরে ফাইগি ফাইগিয়ে ফিরি দিয়ে থুইও, তরকারি যদি আহাল সেখন করে ফেরে কাটিয়ে পরিষ্কার করিয়ে ফিরি দিয়ে থুইও।
তাই সকল ভক্তবৃন্দ, সনাতনীয় যারা আছেন,
একটু ওই মামাদের ওখানে পিঠে নাই,
তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে গুরু বিমলই স্বয়ং ঈশ্বরের অবতার, যিনি আমাদের জীবনে এসেছিলেন।
বাবা মামা লাগে একটু, মামারা যেমন খায় না
আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা যেন সকল ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ধর্ম কর্ম নিয়ে মানুষকে সৎ পরামর্শ দিতে পারি।
কেবা করবি কে মিশে ই করলো যে কি করে যায় একটা চা নালা গোলা যেন খায়।
হরে কৃষ্ণ। দেখা হবে পরের ভিডিওতে।
ওই একটু।